Bobby print, Bobby print নদী বাংলা অনলি তো লেখা থাকবে আসলে পাকিজার শাড়ি কালেকশন, কিন্তু আবার কোটও থাকবে।
মাত্র 380 টাকা। এটা ভাই দেখেন এরকম একটা ক্যাটালগ সহ, এরকম প্রত্যেকটার মধ্যে পাকিজা ব্যাগ থাকবে, এরকম
পাকিজার প্রিয়তমা ক্যাটালগসের ব্যাগ থাকবে। এটা কি লেখাটা দেখাতে দেখেন পাখি, পাকিজার পাখি।
এই শোরুমের মধ্যে প্রত্যেকটার সাথে পাকিজা ভাই, এগুলো ইনটেক মাল একদম ক্যাটালগ সহ।
এটার সাথে কি এরকম ব্যাগ থাকবে ভাই? প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে। আচ্ছা, এরকম ক্যাটালগ সহ। ওখান দিয়ে খালি খালি লাগতেছে ভাই, কারণ কি পাকিজার শাড়ি কই ভাই?
ভাই এক ভিডিওর মধ্যে ভাই সব শেষ করে লাইছি ভাই।
এখন কি পাকিজার শাড়ি নাই?
না ভাই পুরো 10,000 পিস শাড়ি বেশি এক ভিডিওতে ভাই। এখন শাড়ি ভাই পাকিজার শাড়ি আছে ভাই, আজকে স্যাম্পল আনছি ভাই, রাত্রে ঢুকবো, এই জন্য ভাই আজকে ভিডিওটা করতেছি ভাই, এই জন্য ভিডিওটা করতেছি।
রাত্রে ঢুকবো এই ভিডিও করতেছেন। আচ্ছা, এছাড়া কি কি শাড়ি রয়েছে ভাই?
এছাড়া আমার এখানে ডিজিটাল শাড়ি, প্রিন্টার শাড়ি, সুইচ বয়েল সব শাড়ি আছে, মিঠাই সব ধরনের শাড়ি আছে।
সব শাড়ি আছে। আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন ভাই।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে পাইকারি
আজকে ভাই ঈদ উপলক্ষে ভাই ধামাকা না দিলে হবে না কিন্তু ভাই।
ভাই। দামাক্কা তো দিমু দিমু দিমু, দামাক্কা দিমু ভাই। পাকিজা শাড়ি, শাহী শাড়ি, স্ট্যান্ডার্ড শাড়ি, এইসব কোম্পানির মধ্যে ধামাক্কা দিমু।
এইসব কোম্পানির ভিতর থাকবে, এরকম পেডি পেডি থাকবে না ভাই?
হ্যাঁ ভাই, এইসব কোম্পানির মধ্যে এরকম পেডির পেডি ভাই,
এরকম পেডি পেডি থাকবে ভাই, এরকম সব পেডি পেডি থাকবে না ভাই?
সব পেডির পেডি ভাই, সব পেডির পেডি, এরকম সব 25 পিস ভাই।
এরকম এক বান্ডেলে কত পিস করে থাকবে ভাই? 25 পিস
আপনার ভিউজটা যারা আমার থেকে পাকিস্তানের শাড়ি নিছে সব ভাই মাথা নষ্ট, খালি বলে ভাই শাড়ি দেন, শাড়ি দেন, খালি বলে শাড়ি দেন।
শাড়ি দেন, এই কথা বলে ভাই।
হ্যাঁ ভাই, ভাই লুঙ্গিও আছে ভাই, যা লাগবে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস সব আছে ভাই।
এই লুঙ্গি কেন ভাই? তো লুঙ্গিও আছে। আজকে কি শাড়ি দেখাবেন ভাই?
আজকে শুধু শাড়ি দেখাবো ভাই।
আচ্ছা, আমরা দেখবো আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানে না ভাই আইজা শাড়ি বিতান। আমার লোকেশনটা হচ্ছে ভাই বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মসজিদ, মসজিদের সাথে আমার দোকানটা।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি আইটেম নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন 25 পিস শাড়ি নিতে হবে ভাই।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
ভাই দেখাবো হয়তো সর্বপ্রথম ভাই, ভাই 200 টাকা একটা শাড়ি রেট দিছি ভাই।
আচ্ছা, 200 টাকা শাড়ি রেট দিচ্ছেন,
হ্যাঁ ভাই, এক শাড়ি এক ভিডিওতে ভাই স্টক খালি, এটা আবার আজকে ঢুকছে, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
দেখেন 200 টাকা মাত্র শাড়ি এভেলেবেল ভাই, এভেলেবেল, যত ইচ্ছা ভাই, গোডাউনে মাল আছে এটা ভাই, মাত্র 200 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা। আচ্ছা, এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই? আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, মাত্র 200 করে। ভাই আপনাকে মাথা মতো নষ্ট, 200 টাকা দিচ্ছেন অফারে।
এরপরে দেখাবো মনপুরা ভাই অফারে, ভাই অফারে মাত্র মনপুরা সুইচ বয়েল, মনপুরা সুইচ বয়েল মাত্র 350 টাকা, মাত্র 350।
এগুলো কি হাতে বাড়াতে হবে? মনপুরা সুইচবেল কত ভাই? 350।
মনপুরা সুইচ বয়েল মাত্র 350। এরকম এভেলেবেল কালেকশন আছে, সম্পূর্ণ 12 থাকবে, 100% রং কস গ্যারান্টি থাকবে, 100% রং কস গ্যারান্টি থাকবে।
হাতে কি 12 থাকবে ভাই? 100% অঙ্কুশ গ্যারান্টি থাকবে।
এরকম দেখেন এভেলেবেল কালেকশন আছে মনপুরা সুইচ বয়েল মাত্র 350।
এভেলেবেল কালেকশন রয়েছে। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই ববি প্রিন্ট,
ববি প্রিন্ট। ববি প্রিন্টের দাম থাকবে কত আজকে?
দেখেন মাত্র 350 টাকা মাত্র।
অনলি 350 টাকা।
ভাই আমার দোকানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালেকশন আছে, আমি শুধু এক পিস করে স্যাম্পল দেখাবো, কি কি কোয়ালিটি গুলো পাওয়া যায়, শুধু দামটা দিয়ে কোয়ালিটিটা বলে দেবো।
এক পিস করে স্যাম্পল দেখে যাচ্ছেন। আচ্ছা, এটা কি শাড়ি বলে ভাই?
এটা বলে নদী বাংলা, মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
নদী বাংলা, অনলি 380 টাকা। ভাই নদী বাংলার ভিতরে কতগুলি কালেকশন আছে আপনার কাছে?
দেখেন নদী বাংলা এরকম অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে।
আচ্ছা, তারপর পাকিজা।
এরপরে পাকিজা তারপরের মধ্যে ব্লাউজ পিস সারা হবে এটা।
আচ্ছা, ব্লাউজ পিস ছাড়া পাকিজার, পাকিজা লেখা থাকবে আসলে।
আর চলে ভাই পাকিজা লেখা থাকবে, এই যেরকম পাকিজা লেখা থাকবে।
এই পাকিজা দেখেন, পাকিজা কিন্তু লেখা থাকবে আসলে। পাকিজা শাড়ি কালেকশন কিন্তু আবার কোটও থাকবে,
এটা ভাই এটার মধ্যে শুধু একটা কালার আছে, এটা আমি বিক্রি করছি 510 টাকা, পরে 480 টাকা, আজকে 450 টাকা, মাত্র টাকা সব নষ্ট করলাম ভাই, মাত্র 450 টাকা।
মাত্র 450। আচ্ছা, এটা কি শাড়ি রয়েছে ভাই?
এরপরে স্ট্যান্ডার্ড ব্লাউজ পিস সহ স্ট্যান্ডার্ড মাত্র 480 টাকা, ব্লাউজ পিস সহ স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড কোম্পানি, স্ট্যান্ডার্ডের মতো কোম্পানি শাড়ি দেবে, আমরা অফার দিয়ে বিক্রি করি, বুঝছেন?
স্ট্যান্ডার্ডের। আচ্ছা, কি দামে থাকবে ভাই স্ট্যান্ডার্ড? 480। আচ্ছা, স্ট্যান্ডার্ড কোম্পানি তো শাড়িতে আবার অফার দিচ্ছেন ভাই, আপনারা তো কম দামে আনেন কিভাবে?
হ্যাঁ ভাই, এরপরে দেখাবো শাহী।
ভাই আমাদের এগুলো ভাই ডাইং থেকে সরাসরি, ডিজাইন কালার কম থাকে, একদম ইনটেক মাল, একবার ইনটেক।
সরাসরি কি ডাইং থেকে নেন? একবার ইনটেক মাল।
এরপরে শাহী কোম্পানির পিওর 80-80 সুতা, মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা অফার ভাই, মাত্র 520 টাকা।
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত শাহী কোম্পানির? মাত্র 520 টাকা। ওরে ভাই, সুপার হিট কালেকশন কিন্তু মাত্র 520।
এই যে সুতাটা পিওর 80-80 সুতা হবে, মাত্র 520 টাকা।
পিওর 80 সুতো হবে, মাত্র 520 টাকা।
এরপরে ভাই পাকিজা, ভাই গত ভিডিওতে এগুলা 540 টাকা বিক্রি করেছি।
পাকিজার ভিতরে এই যে পাকিজা,
হয়তো পাকিজার প্রিয়তম এরকম লেখা থাকবে, হয়তো দেখেন এরকম একটা ক্যাটালগ সহ এরকম ব্যাগের মধ্যে পাকিজা লেখা থাকবে।
পাকিজার প্রিয়তমা ক্যাটালগ সহ। আচ্ছা,
আজকে দিব মাত্র 520 টাকা, আরো 20 টাকা কমাই দিলাম ভাই, আরো 20 টাকা কমাই দিলাম।
মাত্র 520। আচ্ছা, কত ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে না ভাই?
পাকিজা ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে, এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র 520 টাকা।
আচ্ছা, দাম রাখছেন কত করে এগুলি? 520।
পাকিজা শাড়ি তো অফার দেই ভাই।
পাকিজা শাড়ি তো অফার দেন।
হ্যাঁ ভাই,
আপনি কি জিনিস ভাই, পাকিজা শাড়ি তো অফার দেন।
হ্যাঁ ভাই, অফার বিক্রি কম, আমার থেকে যারা নিবে ভাই তারা শুধু লাভ করবে।
আচ্ছা, এরকম প্রত্যেকটা ব্যাগ থাকবে।
প্রত্যেকটার মধ্যে পাকিজা ব্যাগ থাকবে, এরকম পাকিজা লেখা থাকবে, একদম ইনটেক মাল।
এটা কি পাকিজার রূপসী? এরা পাকিজার রূপসী, পাকিজার রূপসী হাতে 12 হাত থাকবে।
হ্যাঁ, পাকিজা রূপসী, মাত্র 520 টাকা, মাত্র 520।
520।
ভাই সামনে আরো বড় বড় ধামাকা আছে ভাই, শুধু ভিডিওটা দেখেন।
দেখেন আরো বড় বড় ধামাকাও আছে। ওরে ভাই, কি কালেকশন, 520।
520 টাকা মাত্র পাকিজা রূপসী, মাত্র 520 টাকা এভেলেবেল।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই, যে যত পিস চায়।
এরপরে ভাই পাকিজার পাখি, এতে দেখেন এরকম পাখি লেগে দেখা লেগে নিবে।
পাকিজার পাখি, পাখি কিন্তু দেখেন, আমি লেখাটা দেখাতে দেখেন, পাখি, পাকিজার পাখি, চমৎকার কালেকশন।
এটা ভাই শোরুমে বিক্রি করে 630 টাকা।
630 টাকা
আমি ভাই কয় টাকা ডিসকাউন্ট দিতাম বলেন?
ভাই, 50,
ভাই 50 টাকা না, আমি দিলাম 60 টাকা ডিসকাউন্ট দিলাম, 60 টাকা, মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা
100, 60 টাকা ডিসকাউন্ট, মাত্র 560। আর 5 আর 10 টাকা ডিসকাউন্ট,
ভাই। আর 10 টাকা দিলে ভাই পারে ভাই দিলাম, যান দিলাম ভাই 550।
550। আরে ভাই মন খারাপ করেন গেলে আজকে ছাড়েন না।
পাখি, পাকিজার পাখি 550।
পাকিজার পাখি 550।
এরকম এভেলেবেল কালেকশন আছে। এটা হচ্ছে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে পাখির আরেকটা ডিজাইন, 3D ডিজাইন।
পাখির আরেকটা ডিজাইন দেখেন, পাখি এরকম দেখে দেখে নিবেন কিন্তু 3D design 550 অফার।
এই যে পাখি দেখে নিবে। হ্যাঁ, এটা হচ্ছে 3D design, মাত্র 550 টাকা। হ্যাঁ ভাই, অফার ভাই। ভাই আজকে ভিডিওটা যারা দেখবে ভাই তারা শুধু অবাক হয়ে যাবে এত কমে কিভাবে দেই।
ওরে ভাই কি শাড়ি কালেকশন দেখেন,
মাত্র 3D, মাত্র 550 টাকা পাকিজার পাখি।
মাত্র 550 টাকা। পাকিজার পাখি
এরপরে ভাই পাকিজার কাতানজরি, এই যে দেখেন ভাই শোরুমের মধ্যে প্রত্যেকটার সাথে পাকিজা ভাই, এগুলো ইনটেক মাল একদম ক্যাটালগ সহ।
কাতান জরি ভাই, প্রত্যেকটার সাথে কি এরকম ব্যাগ থাকবে ভাই? প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে। আচ্ছা, এরকম ক্যাটালগ সহ। আচ্ছা, এর দাম রাখছেন কত করে ভাই?
ভাই পাকিজার কাতানজরি এটা শোরুমে বিক্রি করে 680 টাকা, আমি দিব মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা ভাই অফার একবারে ভাই সীমিত লাভে, লাভ করবো কম, মাল বিক্রি করবো বেশি ভাই।
অনলি 600 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, একেবারে অফার। দেখেন কি কালেকশন, ওরে ভাই
আজকে মাল দিব সস্তায় ভাই, খালি বইটা নিব বস্তায় বস্তায়, মাত্র 600 টাকার কাতানজরি ইনটেক মালের মধ্যে ভাই অফার।
কাতান জরি 600 টাকা মাত্র। ইনটেক মালে অফার থাকবে কিন্তু, আর প্রত্যেকটা কিন্তু ব্যাগ করা থাকবে।
দেখেন কাতানজরি মাত্র 600 টাকা, ইউজ পরিমাণ কালেকশন একদম ক্যাটালগ সহ ভাই, মাত্র 600 টাকা।
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, মানে কালেকশনের শেষ নেই। মাত্র 600 টাকা।
দেখেন ভাই মাত্র 600 টাকা ভাই।
দেখছেন কি সুন্দর সুন্দর কালেকশন, একবারে পিওরের ভিতরে হবে না।
এটা সুতার হাত দিয়ে দেখেন ভাই, পিওর 80-80 সুতা হবে। হ্যাঁ ভাই, এইটাও পাকিজার ভাই।
এরও কি পাকিজার আঁচলে কি লেখা থাকবে পাকিজা?
ভাই একদম ক্যাটালগ সহ ব্যাগ সহ আঁচলটা সহ ভাই, একটা আঁচল দেখাই দিই।
আচ্ছা দেখেন কত সুন্দর কালেকশন।
আরে এটা হচ্ছে ব্লাউজ পিসটা,
ব্লাউজ পিসটা আঁচলে দেখা দেন পাকিজা লেখা ভাই, মানে বিশ্বাস করবে না।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন একদম ইনটেক মাল ভাই, ইনটেক মাল, এগুলো কোনো লট না ভাই, একদম ইনটেক মাল, মাত্র 600 টাকায় জরি।
এই যে পাকিজা যেমন লেখা থাকবে না ভাই, একবারে পাকিজা লেখা থাকবে। দেখেন
যারা ভাই এগুলো দামি মাল নিয়ে বিক্রি করে তারা ভাই 600 পিস অর্ডার দিবে, চ্যালেঞ্জ ভাই, 600 পিস অর্ডার দিবে।
600 পিস অর্ডার দেবে। তারপর কি দেখাচ্ছেন ভাই? এটা
এরপরে দেখাবো ভাই ডিজিটালের মধ্যে আরি কাজ।
ডিজিটাল উইথ আরি কাজ।
হ্যাঁ ভাই, এটার মধ্যে অফার দিয়ে দিমু।
ওরে ভাই কি সুন্দর কালেকশন।
ডিজিটালের মধ্যে আরি কাজ করে, এটা ভাই শুধু শাড়িটা বিক্রি করে 550 টাকা, আমি বিক্রি করবো ক্যাটালগ সহ 550 টাকা, ক্যাটালগ সহ আরি কাজ সহ 550 টাকা,
ওকে, 550 টাকা। ওরে ভাই কি কালেকশন দেখছেন, মাথা নষ্ট কিন্তু কালেকশন।
মাত্র 550 টাকা।
তারপর ব্লাউজ পিস সহ হবে, এটা ব্লাউজ পিস ছাড়া ভাই।
ব্লাউজ পিস সারা ভাই। হ্যাঁ ভাই, এটা শুধু শাড়িটা বিক্রি করে 550 টাকা, আর আমি আরি কাজ সহ দিব 550 টাকা, মাত্র 550 টাকা।
ওরে ভাই মাত্র 550। ভাই মাথা মুথা ঠিক আছে না? আজকে মাথা শেষ, আজকে সব অফার থাকবে।
ভাই আজকে সব অফার দিয়ে দিব ভাই, দেখবো ভাই কাস্টমারে কতক্ষণ শাড়ি নিতে পারে আর আমি কতক্ষণ দিতে পারি।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, মোমটেক্সের ডিজিটাল।
এরপরে ভাই মমট্যাক্সের ডিজিটাল, দেখেন ভাই মমট্যাক্সের ডিজিটাল মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, অনলি 600 টাকা। মোমটেক্সের ডিজিটাল মাত্র 600, এরও 600 টাকা,
মমট্যাক্সের ডিজিটাল মাত্র 600 টাকা। যেটা হচ্ছে এটা মমট্যাক্সের ডিজিটাল মাত্র 600 টাকা। এরকম 600 পিস কালেকশন আছে ভাই, শত শত কালেকশন আছে ভাই।
মাত্র 600 টাকা। এরকম 600 কালেকশন আছে ভাই। এখানে লুঙ্গির কালেকশন দেখতে পাচ্ছি ভাই, তাই নিতে পারবে।
লুঙ্গিও আছে, যা লাগে ভাই তাই নিতে পারবে ভাই।
লুঙ্গি কত টাকা আছে ভাই দাম?
হ্যাঁ ভাই, লুঙ্গি ভাই 250 টাকাতে শুরু, 300 টাকা সহজ।
আচ্ছা ভাই এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন আছে। কেউ যদি
প্রচুর কালেকশন আছে ভাই। ভাই গোডাউনে আরো অনেক মাল আছে ভাই, এখানে তো শোরুম শুধু অল্প কিছু মাল রাখি।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 25 পিস, সরাসরি আসলে যে কয় পিস লাগে 25 পিস থেকে 250, 200, 300 যা পিস লাগে দিতে পারবো ভাই।
আর সরাসরি আসলে বিক্রি না হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ ভাই, এগুলা যে অফার দিছি ভাই, কাস্টমার তো মাল নিয়ে শেষ করতে পারবে না, আবার এক্সচেঞ্জ করবে কখন ভাই?
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সব অফারে ভাই।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিও।